আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা ফটো আপলোড করতেছেন, ফটোতে স্টার শো করতেছে না, সেন্ড গিফট এই লেখাটা শো করতেছে না, তো কীভাবে এটার সমস্যা সমাধান করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনার ফেসবুকের অ্যাপসটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার প্রোফাইলের লিঙ্ক কপি করতে হবে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ফটো স্টার যেটা অফ আছে এটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে নেবেন। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন বাম দিকের কর্নারে প্রোফাইল আইকনে আইকনে ক্লিক করে নেবেন। তো আইকনে ক্লিক করার পর তো এখানে নিচে এসে থ্রি ডটে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন। তো থ্রি ডটে ক্লিক করার পর একদম নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার আসার পর এখানে দেখতে পাচ্ছেন your profile link, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো যদি পেজ থাকে পেজের লিঙ্ক কপি করবেন, আর যদি প্রোফাইল থাকে প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন। আমারটা আমি করে নিচ্ছি। তো ডান, এখানে এক নাম্বার কাজটা শেষ হয়ে গেল। তো বন্ধুরা, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে ছবি টালার সময় তো মনিটাইজেশন এখানে দেখতে পাচ্ছেন এই অপশনে স্টার সেটা শো করতেছে না, এখানে এখানে কিন্তু অফ দেখা আছে। তো আপনি অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এই দুটোটা করার পর এবার একদম আমরা ফেসবুকের অ্যাপসে আবার প্রবেশ করব। তো প্রবেশ করে তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন, প্রবেশ করে উপরের দিকে প্রোফাইল সেম প্রোফাইল অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা অপশন দেওয়া আছে, এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দুই নম্বর অপশন সাপোর্ট, তো এই অপশনে ক্লিক করে নেবেন। সাপোর্টে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন এখানে এনহান্সড সাপোর্ট, এখানে আপনি সমস্ত রকমের সাপোর্ট পেয়ে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সহজভাবে যদি একটু দেখাই, তো এখানে রিপোর্ট অ্যান্ড টেকনিক্যাল প্রবলেম নামে একটা অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ক্রিয়েটিং রিপোর্ট, একটা রিপোর্ট তৈরি হবে। তো নিচে এসে এখানে ইনক্লুড এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তো আমাদের যেহেতু সমস্যা স্টার্সে, তো এখানে সিলেক্ট প্রোডাক্ট স্টার্স, তো এটা খুঁজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্টার্স দেওয়া আছে।
স্টার দেওয়া আছে, এই স্টারসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তো বন্ধুরা এখানে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে ডিসক্রাইব the issue, একটা হচ্ছে ফটো আপলোড। তো ডিসক্রাইব the ইস্যুতে আপনি কি লিখবেন, ফেসবুকের কাছে কি আবেদন করবেন। তো এখানে আমি একটা কালার নোটে লিখে রাখছি। তো আপনারা যদি চান এটা কপি করে দিতে পারেন, আমি ডিসক্রিপশনে কমেন্ট বক্সে এটা দিয়ে দিব। তো এটা আমি কপি করে নিলাম। কপি করার পর আমি ডিসক্রাইব the ইস্যুতে এটা পেস্ট করে দিলাম। তো এরপরে কাজ হচ্ছে বন্ধুরা আপলোড ফ্রম ফোন। তো আমি যে স্ক্রিনশটটা নিয়েছি, তো স্ক্রিনশটটা এখান থেকে এখান থেকে আমি আপলোড করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার দোনোটা কাজ অলরেডি শেষ হয়ে গেছে। তো একদম উপরে গিয়ে এই অপশনে প্রেস করবেন, ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনার এই আবেদনটা, আপনার রিকোয়েস্টটা ফেসবুক কর্তৃপক্ষের কাছে চলে যাবে। তো এরা আশা করি দুই তিন দিন বা এক সপ্তাহ এরা রিভিউ করে আপনার সমস্যাটা সমাধান করে দেবে। তো একটু ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন আমার রিপোর্টটা ফেসবুকের কর্তৃপক্ষের কাছে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে thanks for feedback এই অপশনটা লেখাটা আসছে, অলরেডি আমার এটা সেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা স্টারসে যদি ফটো ফটোতে স্টার যদি শো না করে তাহলে এভাবে আপনারা রিকোয়েস্টটা করতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।